বল কি বলবি, এতদিন ধরে ঘুরছিস?
সালমা আগে থেকেই তার কথা গুছিয়ে রেখেছে। শাহনাজ বেগমের অনুমতি পেয়েই বলা শুরু করে।
খালাম্মা, আমার কি মনে হয় জানেন, ছোট ভাই সোহা আপাকে ভালোবাসে।
সালমার কথা শাহনাজ বেগম চরম লেভেলে চমকে গেল। চোখ বড় বড় করে তাকিয়ে থাকে সালমার দিকে। সালমা মাথা নেড়ে আবারও হ্যাঁ বলে। শাহনাজ বেগম অবাক হয়ে বলে,
তুই কি করে জানলি এসব? আমার ছেলে তোকে বলেছে এসব?
সালমা জিভ কেটে বলে,
না না খালাম্মা, এটা তো আমার কথা, মানে আমি দেখছি সেই দিন যে জ্বর হয়েছিল আপার, আপনারা তো বাসায় আইছিলেন না, তখন আমি দেখছি ভাইকে, ভাই এত অস্থির অস্থির হয়ে গেছিল, অনেক যত্ন করছে আপার, সারা রাত জেগে বসেছিল, আপার কি দরকার না দরকার সব দেখছে। থানায় যাওয়ার আগে আমারে বারবার বলল খেয়াল রাখতে আপার। ভাইরে দেখে মনে হয়েছিল আপা অসুস্থ হওয়ায় ভাইয়ের অনেক কষ্ট লাগছিল। তারপর একদিন তো আপা যখন বেশি অসুস্থ হয়ে গেছে তখন কোলে করে ওপরে নিয়ে গেছে। তারপর তো আবার সেই দিন সোহা আপার যে অ্যাক্সিডেন্ট হয়েছিল, আপনি ভাইরে দেখছেন? আপার অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে ভাইয়ের চোখ মুখ শুকাইয়াছিল, হসপিটালও তো সারা রাত জেগে বসেছিল, 2 দিন তো ভালো করে খাওয়া দাওয়া করলো না। আমার তো মনে হয় সোহা আপার চিন্তাতেই। তারপর সোহা আপার সব কাজেই তো আগে আগে করে দেওয়ার চেষ্টা করতো। আর সোহা আপার পেটে যেই লোকটা ছুরি ঢুকিয়ে দিয়েছিল, তারে তো কত খুঁজতেছে ছোট ভাই আর ইমন ভাইও।
সালমা তার কথা শেষ করে বড়সড় একটা নিঃশ্বাস ফেলল। এতদিনের কথা জমিয়ে কথাগুলো বলতে পেরে মনে হচ্ছে বিশ্ব জয় করতে পেরেছে। শাহনাজ বেগম ভাবনায় পড়ে গেল। তার ছেলে সোহাকে ভালোবাসে, অথচ তিনি একবারও খেয়াল করে দেখল না। কথাটা শুনে যতটা না খুশি হয়েছে ততটাই চিন্তিত, কারণ সালমার সব ধারণা যদি ভুল প্রমাণিত হয়। শাহনাজ বেগম ভাবতে ভাবতে শানের রুমে যেতে থাকে। শানের রুমের সামনে এসেই থেমে গেল। ভাবলো এখন জিজ্ঞেস করবে কিনা, নাকি একটু পরীক্ষা করে দেখবে। দরজায় নক করতেই দরজা আপনা আপনি খুলে গেল। শাহনাজ বেগম সবকিছু ভাবা বন্ধ করে ভিতরে ঢুকলো। শান থানায় যাওয়ার জন্য তৈরি হচ্ছে। শাহনাজ বেগম ছেলের কাছে গিয়ে দাঁড়ালো, বলল,
ব্রেকফাস্ট করে যাবে না?
শান চুল ঠিক করছিল। শাহনাজ বেগমের কথা শুনে না চলা থামিয়ে থমথমে মুখে মায়ের দিকে তাকালো। উত্তরে বলল,
আমি তো একটু আগে ব্রেকফাস্ট করলাম সবার সাথে, আবার কেন করব?
শাহনাজ বেগম মনে মনে নিজেকে বকা দিল। শান চিন্তিত হয়ে বলে,
মা, কি হয়েছে তোমার? তুমি কি অসুস্থ?
শাহনাজ বেগম মাথা নেড়ে বলে,
না না, আমি ঠিক আছি। আমি বলতে এসেছি যে থানায় আজকে আর যেতে হবে না। তুমি তো থানার সিনিয়র অফিসার, একদিন না গেলে কিছু হবে না।
শান শব্দহীনভাবে হাসলো। হাসতে হাসতে বলে,
কি যে বলো মা, আমি সিনিয়র অফিসার দেখেই তো আমাকে সব দায় আমি সিনিয়র অফিসার দেখেই তো আমাকে সবসময় যেতে হবে। পুরো থানার দায়িত্ব আমার কাঁধেই। একদিন ইমন সামলে নেবে ঠিকই, কিন্তু সবাই তো সিনিয়রকে ফলো করবে, যারা আমার আন্ডারে কাজ করছে তারা।
আমাকেই অনুসরণ করবে।
শাহনাজ বেগম দুঃখী দুঃখী স্বরে বলে।
হ্যাঁ বুঝেছি, আমি আরও ভেবেছিলাম সোহাটাকে গিয়ে দেখে আসবো কেমন আছে মেয়েটা, কিন্তু তোর যখন এত কাজ আমি একাই না হয় চলে যাব, না হলে নীলা তো আছেই।
শান আর চোখে মায়ের দিকে তাকালো। কিছুক্ষণ চুপ থেকে মিনমিন স্বরে বলল।
না, একা যাবে কেন? তুমি যখন এত আশা নিয়ে এসেছো তখন আমি নিয়ে যাব তোমাকে। তুমি রেডি হও গিয়ে, আমি চেঞ্জ করে আসছি।
শাহনাজ বেগম শানকে আটকে বলে।
না না থাক, যখন ইউনিফর্ম পরেই ফেলেছিস তখন আজ থানায় চলে যা, আগামীকাল না হয় যাব।
শান বোকার মতো তাকিয়ে বলল।
এই তো এখনই বললে এখন যাবে, তাই থানায় না যেতে, আর এখন বলছো কালকে যাবে।
শাহনাজ বেগম হেসে বলে।
আসলে তোকে তৈরি হতে দেখে ডিসিশন চেঞ্জ করে ফেলেছি। আচ্ছা সাবধানে যাস থানায়।
শাহনাজ বেগম শানের রুম থেকে এক প্রকার দৌড়ে বেরিয়ে গেল। শান শাহনাজ বেগমের মতিগতি কিছুই বুঝলো না, তবে মুচকি একটা হাসি দিল। সোয়ার জন্য 2 দিন ধরে মনটা ব্যাকুল হয়েছিল। বলেছিল সোয়ার খোঁজ নেবে, কিন্তু সেই রেস্টুরেন্টের লোকটাকে হন্য হন্য করে খুঁজছে শান। মনে মনে পণ করছিল লোকটাকে খুঁজে বের করে আগে শাস্তি দেবে, তারপর সোহার খোঁজ খবর নেবে। কিন্তু শাহনাজ বেগম যখন যাচ্ছে তখন আর সোহাকে দেখার লোভটা সামলাতে পারল না। 2 দিন পর আজ শানের মনটাও কিছুটা ভালো হয়ে গেল। তৈরি হয়ে থানার উদ্দেশ্যে বেরিয়ে গেল। সোহা যতটুকু পারছে তার ভার্সিটি অ্যাডমিশন টেস্টের প্রিপারেশন নিচ্ছে। ইতিও হেল্প করছে তাকে। সোহা আজ বায়না ধরেছে বাড়ির ছাদে যাবে। ঘরে বসে বসে বিরক্ত হয়েছে গিয়ে সোয়া। যে মেয়ে একটু শান্ত হয়ে বসতে চায় না, সে যেই 2 দিন 3 দিন ধরে ঘরে বসে কাটাচ্ছে, এটাই অনেক কিছু সবার কাছে। ইতির সাহায্যে ধীরে ধীরে ছাদে এসে পৌঁছায়। ছাদে পা রেখে মুচকে এসে বড় একটা নিঃশ্বাস ফেলল। কতদিন পর তার প্রাণপ্রিয় ছাদে এসেছে। সোয়া ধীরে ধীরে ছাদ জুড়ে হাঁটতে থাকে আর তার প্রিয় ফুল গাছগুলো ছুঁয়ে দিতে থাকে। ইতি বিরক্তির সঙ্গে বলে।
তোকে না সিঁড়ি দিয়ে ফেলে দিতে ইচ্ছা করছে আমার, অসভ্য বাঁদর একটা। এত ঘোরাঘুরির কি আছে? এখন যদি পেটের সেলাইয়ে টান পড়ে ব্যথা পাস তাহলে দেখবি তোকে কি করি।
সোয়া মিটমিট করে হাসতে হাসতে বলে।
ইমন ভাইয়া কি ফোন ধরছে না নাকি? তার রাগ আমার উপর ঝাড়ছিস কেন তুই? ভাইয়া পুলিশ অফিসার, তার তো কাজ আছে নাকি? এখনই এত রেগে থাকলে বিয়ের পর তো তোদের সংসার নিয়ে টানাটানি চলবে দেখিস।
ইতি মুখ কালো করে বলে।
ছাড় তোর সংসার, এখনও বিয়ের প্রস্তাব পাঠালো না বাড়িতে, আবার সংসার। কয়েক মাসের মধ্যে যদি বাবার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে না যায় না, তাহলে দেখবি আমি নিজেই অন্য কাউকে ধরে বিয়ে করে ফেলবো।
সোয়া ফিকফিক করে হেসে বলে।
আর ভাইয়া তোকে তোর বাসা থেকে তুলে এনে নিজের বাসর করে ফেলবে, তাই না?
ইতি সোয়ার পিঠে ঠাস ঠাস করে দুইটা থাপ্পড় বসিয়ে দিল, কিন্তু সোয়াও থামল না। সোহা ইতি আর ইমনকে নিয়ে মজা করতে থাকে। সন্ধ্যা হয়ে আসতেই সোয়াকে নিয়ে নিচে এসে পড়ল। ড্রয়িং রুমে গিয়ে বসে। সোয়াকে দেখেই রিয়ানা রহমান চলে গেল রান্নাঘরে। কিছুক্ষণ পর সিমি ফোলা ফোলা চোখ মুখ নিয়ে হাজির হলো। সোয়া সিমিকে রাগানোর জন্য বলে।
কিরে আপু, আমার ভাইয়া কি তোর সাথে ব্রেকআপ করেছে নাকি? কেটে কেটে দেখছি চোখ মুখ ফুলিয়ে ফেলেছিস।
সিমি তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায় সোয়ার দিকে। মনে মনে একটা কথায় ঘুরতে থাকে সোহাকে নিয়ে। এত কথা বলে কিভাবে মেয়েটা একটু চুপ থাকতে পারে না? সোহার আবল তাবল কথায় কান দিল না আজ। অনেক শান্তির ঘুম দিয়ে এসেছে। ঝগড়া করে মেজাজ বেগড়ানোর কোনো ইচ্ছা হলো না সিমির। রিয়ানা বেগম শশীকে দিয়ে সিমি আর ইতির জন্য চা আর সোহার জন্য গরম গরম চা পাঠালো। সেসব দেখে সিমি আর ইতির মুখে বিশ্বজয়ের হাসি, আর সোহা মুখ কালো করে রাখে। তাকে এনেই এই দুধ খেতে হবে। মনে মনে মারাত্মক রকমের কান্না পেল, কিন্তু কাঁদলো না সোহা। দিন খারাপ গেলে আরও অনেক কিছু মুখোমুখি হতে হয়, এটা তো কিছুই না। এসব ভেবে নিজেকে মনকে শান্ত করে নিল। ইচ্ছে না থাকা সত্ত্বেও দুজনকে দেখিয়ে মনে মনে মজা করে দুধটা খেয়ে নিল। ইতি আর সিমি মুখ টিপে হাসলো সোহাকে দেখে। দুজনই সোহাকে দেখিয়ে দেখিয়ে শব্দ করে চা করে খেতে লাগলো। সোহা রেগে ধূপধাপ পায়ের নিচে রুমে চলে গেল। ইতি ব্যস্ত হয়ে বলে,
আরে আসতে যা।
সোহা কি শোনে কার কথা, নিজের মতো করে চলে আসে রুমে। এসে পেটের ডান সাইড ধরে বসে থাকে মুখ ফুলিয়ে। রাগ দেখিয়ে আসতে গিয়ে এখন ব্যথা করছে তার। আর শাহনাজ বেগমের সাথে শান সোহাদের বাড়িতে এসেছে, সাথে নীলা, নাইসা, তামিম, সালমাও এসেছে। বলতে গেলে আজ তাদের বাড়ির সবাই আসছে সোহাকে দেখতে। বাকিরা দুপুরের পর আসবে। সিমি, শশী, রিয়ানা রহমান তাদের আপ্যায়নে ব্যস্ত। শান অধীর আগ্রহে বসে আছে সোহাকে এক পলক দেখার জন্য। আসার পর থেকে তার মনটা ছটফট করছে, কিন্তু নিজেকে শান্ত দেখানোর চেষ্টা করছে। শাহনাজ বেগম সিমিকে বলল সোহার রুমে নিয়ে যেতে। সিমি সবাইকে সোহার রুমে নিয়ে যায়। সোহার রুমে নিয়ে যেতে সিমি সবাইকে সোহার রুমে নিয়ে যায়। সোহার রুমে আসতেই সবার কপালে চোখ ওঠে। সোহা এক বক্স টিস্যু নিয়ে বসে কাঁদছে, কাঁদছে আর টিস্যু দিয়ে চোখ মুছে রুমে ছুঁড়ে ছুঁড়ে ফেলছে। ইতি সোহাকে দেখেই বকে যাচ্ছে। টিস্যু দিয়ে পুরো রুমের 12টা বাজিয়ে রেখেছে। সিমি গিয়ে সোহাকে এক ধমক দিল। সোহা ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে। কেউ কিছু বুঝছে না কেন কাঁদছে বেচারি। এদিকে মনে মনে শানের অবস্থা বেহাল। সোহাকে কাঁদতে দেখে তার একদমই ভালো লাগছে না। কেউ না থাকলে ধমক দিয়ে থামিয়ে দিতে পারতো, কিন্তু সবার সামনে করতে পারবে না। শান মুহূর্তে গম্ভীর হয়ে গেল। সিমি ভ্রু কুঁচকে বলল,
তুই কাঁদছিস কেন বলবি তো নাকি? কেঁদে কেঁদে টিস্যু নষ্ট করছিস কেন তুই?
শাহনাজ বেগম এগিয়ে এসে সোহাকে বুকে জড়িয়ে নিল। সোহারও আহ্লাদি হয়ে কাঁদতে থাকে। শাহনাজ বেগম সিমিকে বলল,
আরে বৌমাকে বকছো কেন? আমি দেখছি ওকে, তুমি বসো গিয়ে।
ইতি সবাইকে বসতে বলে। শাহনাজ বেগম সোহার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে,
কেমন আছিস মা, কাঁদছিস কেন?
সোহা নাক টেনে টেনে বলে।
ভালো নেই একদম। তোমার কত মিস করেছি জানো?
নাইসা দৌড়ে সোয়ার কাছে এসে বসলো। সোয়া নাইসাকে জড়িয়ে ধরে চুমু খেলো। নাইসা মন খারাপ করে বলল,
আমাদের বাড়ি যাওনি কেন মিষ্টি পাখি?
সোয়া ঠোঁট উল্টে বলল,
আমি তো অসুস্থ তাই। তবে তুমি আজকে থেকে আমার সাথে থাকবে, ঠিক আছে?
নাইসা খুশি হয়ে হ্যাঁ বলে। এর মাঝে টমি এসে উপস্থিত হয়। শান টমিকে দেখেই মুখ কুঁচকে নিল। নাইসা টমিকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। নীলা এগিয়ে এসে সোয়ার পাশে বসলো।
কাঁদছিলে কেন গো সোহা?
সোয়া মুখ ফুলিয়ে বলল,
তোমরা আসবে আর আমাকে কেউ একটু জানায়নি, একটু আগে মাত্র জানিয়ে গেল। আগে জানলে আমি একটু সেজেগুজে তৈরি হয়ে থাকতাম।
সোয়ার কথা শুনে সবাই হেসে দেয়। শানের ইচ্ছে করলো ঠাস করে গিয়ে সোয়ার গালে থাপ্পড় বসিয়ে দিতে। এত ছোট একটা বিষয় নিয়ে এত কান্নাকাটি। শানের মাথায় গরম হয়ে গেল। তামিম এগিয়ে এসে বলে,
তুমি তো এমন অনেক সুন্দর, আর সাজুগুজু কি প্রয়োজন?
সোহা তামিমকে এনে নিজের পাশে বসিয়ে দিল। ইতি তামিমকে দেখে ভাবতে ভাবতে বলে,
আচ্ছা, তোমাকে তো আমি দেখেছিলাম আপুর বিয়েতে, শুনলাম তুমিই নাকি সোয়ার ওপর ক্রাশ খেয়েছো।
তামিম ছেলেটা লজ্জায় মাথা নিচু করে নিল ইতির কথায়। এভাবে সবার সামনে না বললেও পারত। এখন সবাই যদি তাকে নিয়ে মজা করে। শাহনাজ বেগম নীলা শব্দ করে হেসে দিল। শান গম্ভীর হয়ে বসে থাকে। সবাই গল্প করতে ব্যস্ত হয়ে পড়ে। কথা বলতে বলতে একসময় সোহা শানের দিকে চোখ পড়ল। এতক্ষণ শানকে একবারও খেয়াল করেনি সোহা। সোহা সেদিনের কথা মনে পড়ে যায়। শানের স্পর্শের কথা এখনো ভুলতে পারেনি। সোহা হঠাৎ তামিমের হাত ধরলো, কিন্তু ভ্রুকুচকে হাত ছেড়ে দিল। আর চোখে শানের দিকে তাকিয়ে ভাবতে লাগে।
কোথায় তামিমকে ছুলে তো সেদিনের মতো লাগলো না। তাহলে উনি হাত ছোঁয়ার পর সেদিন অদ্ভুত ফিলিংস কেন হচ্ছিল?
নীলা সোহাকে অন্যমনস্ক দেখে আলতো করে ধাক্কা দিয়ে বলে,
কি গো, কোথায় হারিয়ে গেলে?
সোয়ার হুঁশ আসতেই আলতো হেসে বলে,
তোমরা আমার সাথে থাকলে আমি আবার কোথায় হারিয়ে যাব?
ইতি সোয়াকে ধাক্কা দিয়ে বলে,
কে কখন কোথায় হারিয়ে যায় বলা তো আর যায় না।
সোয়া ভেংচি দিয়ে বলল,
এসব কথা তোর জন্যই খাটে, আমার জন্য না।
নীলা হাসতে হাসতে বলে ওঠে,
যখন যার সময় হবে সে হারিয়ে যাবে, তখন আর কেউ হাজার খুঁজলেও তাকে খুঁজে পাবে না। তাই সময় থাকতেই প্রিয় মানুষটাকে নিজে করে নিতে হয়।
সবাই কথাটা শুনে হেসে উড়িয়ে দিলেও শান পারল না। কথাটি শুনে শানের টনক নড়ে ওঠে। শাহনাজ বেগম চুপ করে বসে রয়েছে। বাচ্চা মেয়েদের সাথে এসব নিয়ে হাসাহাসি করতে দেখলে নিশ্চয় বেমানান লাগবে, তাই চুপ করেই ছিল। এবার মুখ ফুটে বলল,
সোহা টেস্ট কবে দিচ্ছিস?
কথাটা শ্রবণ হতেই সোয়া মুখ কালো করে নিল, চোখ মুখ শুকিয়ে বলে,
আর টেস্ট, কয়েকদিন পরেই তো টেস্ট দিতে হবে সব। প্রিপারেশন নিলেও কি? ঈশান ভাইয়াই তো বেড রেস্টে থাকতে বলেছে। টেস্ট দিতে পারবো কিনা সেটাই ভাবছি।
শাহনাজ বেগম আর চোখে শানের দিকে তাকালো। শান চুপ করে গম্ভীর হয়ে বসে রয়েছে। শাহনাজ বেগম সোয়ার গালে হাত রেখে বলে,
তুই প্রিপারেশন নে ভালো করে, ঈশানের সাথে আমি কথা বলে দেখব। আচ্ছা তোরা গল্প কর, আমি বাইরে যাচ্ছি।
শাহনাজ বেগম উঠে বেরিয়ে গেল। সিমির শাহনাজ বেগমের সাথে চলে গেল। বাকিরা বসে গল্প করতে থাকে। আর শান বিরক্ত হয়ে থাকলো এখানে বসে বসে। সবার সামনে যেয়ে সোহার সাথে কথা বলবে বা সোহাকে দেখবে সেই উপায়ও নেই। শান হাজারো বিরক্ত হয়ে বেরিয়ে গেল রুম থেকে। অনেকক্ষণ পর একে একে সবাই ওপর থেকে নিচে নেমে আসে। শান বারবার তাকিয়েও সোহাকে দেখতে পেল না। শাহনাজ বেগম শানের কাহিনী খেয়াল করলো। তিনি নীলাকে জিজ্ঞেস করলো।
সোহা কোথায় নীলা?
নীলা শাহনাজ বেগমের পাশে বসে বলল।
সোয়া কথা বলতে বলতে ঘুমিয়ে গিয়েছে, ঘুম যেন না ভাঙে তাই চলে আসলাম।
শাহনাজ বেগম বাহবা দিয়ে বলে।
খুব ভালো করেছো, কিন্তু নাইসা কোথায়?
তামিম বলল।
নাইসাকে দেখছি আপুর রুমে, পাশের রুমে চলে গেছে।
ইতি উঠে কিছু বলার আগে শান বলে উঠল।
ভাবি রুমে গিয়েছে হয়তো, আমি নিয়ে আসছি।
নীলা বলল গিয়ে নিয়ে আসতে। শান হাঁটতে হাঁটতে উপরে চলে গেল। সোহার রুমে ঢুকে দেখে সোহা ব্ল্যাঙ্কেটের নিচে বা পাশ হয়ে ঘুমিয়ে আছে। শান ধীর পায়ে সোহার কাছে গিয়ে দাঁড়ালো। সোহাকে ঘুমন্ত অবস্থায় দেখতে একদম মায়াবতীর মতো লাগছে। শানের ইচ্ছে করলো তার মায়াবিনীকে একটু ছুঁয়ে দিক, কিন্তু নিজের ইচ্ছে দমিয়ে রাখে নিজের মাঝে। কিছুক্ষণ তাকিয়ে থাকতে থাকতে দেখলো সোহার ঘুমন্ত মুখশ্রীতে কিছু ছোট ছোট চুল উড়ে এসে পড়ছে। শান ভ্রু কিঞ্চিত কুঁচকে নিল। বেডে হাত রেখে কিছুটা ঝুঁকে আঙুলের আলতো ছোঁয়ায় সরিয়ে দিল চুলগুলো। সোহা ঘুমের মাঝে কেঁপে উঠল। শান সাথে সাথে সোজা হয়ে যায়। চলে আসতে নিলে হাত টান পড়ল শানের। শান তাকিয়ে দেখে সোহা এক আঙুল দিয়ে শানের ঘড়ির হাত পেঁচিয়ে রেখেছে। শান অবাক হলো এটা দেখে। শান খেয়ালই করেনি সোহা কখন ধরেছে। শান হাত ছাড়িয়ে নিতেই সোহার ঘুমের মাঝে বলে ওঠে।
হুস হুস, আমাকে চুরি করতে এসছে আম্মু। হুম।
শান কপালে হাত দিয়ে দাঁড়িয়ে থাকে। মেয়েটা ঘুমের মাঝে আবল তাবল বকছে, আবার মাকেও ডাকছে। শান সোহার হাত ছাড়িয়ে নিল, মুচকি এসে ঝুঁকে সোহার কপালে চুমু দিয়ে বলল।
চুরি করেছো তুমি, আমার মন চুরি করে বসে আছো, অথচ নিজেই জানো না।
শান মুচকি হাসি দিয়ে বেরিয়ে আসে রুম থেকে। শাহনাজ বেগম চোরের মতো নিচে নেমে গেল। নীলা শাহনাজ বেগমকে দেখে বলে।
মা কোথায় গিয়েছিলেন? আন্টি খুঁজছিল আপনাকে।
শাহনাজ বেগম জোরে জোরে নিঃশ্বাস নিল। শানে কিছুক্ষণ পরই সবার চোখের আড়ালে উপরে গিয়েছিল। সালমার সব ধারণা যে ক্ষণে ক্ষণে ঠিক সেটা বুঝে গেল। মনে মনে খুশির বন্যা বইতে থাকে। এরপর নীলা আবারও ডেকে উঠতে শাহনাজ বেগম খুশিতে খুশি হয়ে বলল।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, কত বড় একটা খবর।
নীলা ভাবতে থাকে শাহনাজ বেগম কিসের খুশির কথা বলছে, কিন্তু অনেক ভেবে কোনো খুশির খবর আছে বলে মনে করতে পারল না। ভাব বন্ধ করে গল্প গুজবে মেতে ওঠে। শান নাইসাকে নিয়ে নিচে নেমে আসে। দুপুর হয়ে আসতেই বাড়ি ভর্তি হয়ে গেল। ইমতিয়াজ রহমানও চলে আসে, এরপর মুশফিক চৌধুরী, ঈশান স্বামী সবাই চলে আসলো। দুপুরে রমরমা পরিবেশ বাড়িতে। এতে গিয়ে সোয়াকে ঘুম থেকে উঠিয়ে ফ্রেশ করিয়ে নিচে নিয়ে আসে। সবাই সোয়াকে নিয়ে ব্যস্ত হয়ে থাকে। দুপুরে খাবারও হাসি মজার মাঝে শেষ করলো। শান চুপচাপ থাকলেও এই পরিবেশটাই সবার সাথে মেতে ওঠে। খাওয়া দাওয়া শেষ হতেই সবার সলা পরামর্শ শুরু হয়। কথা হতে হতেই শাহনাজ বেগম বলল।
ঈশান, সোহার তো কয়েকদিন পর টেস্ট, তখন কিভাবে কি হবে?
সবাই বেশ চিন্তায় পড়ে যায়। ঈশান কঠোর গলায় বলল।
এই অবস্থায় বাইরে কোথাও যাওয়া ঠিক নয়।
মুশফিক চৌধুরী গম্ভীর হয়ে বলল।
একদিনের জন্য জার্নি করলে বেশি কিছু হবে না।
ঈশান তার স্বর খাদে নামিয়ে নিয়ে বলল।
বাবা, সোহার বেড রেস্ট চলছে, সেখানে ছোট জার্নিও রিস্ক হতে পারে।
ইমতিয়াজ রহমান শান্তভাবেই বলল।
চিন্তা করবেন না আপনারা, টেস্ট দিতে হবে না এখন, আগে সুস্থ হোক, তারপর সব দেখা যাবে।
শাহনাজ বেগম আগ বাড়িয়ে বলল।
তা বললে কি করে হয় ভাইজান, মেয়েটার ভবিষ্যতের ব্যাপার। আরও অন্যান্য সুযোগ থাকলেও সোহা চাইছে যখন ওর পছন্দের ভার্সিটিতে পড়তে, তখন এটা চেষ্টা করা উচিত। আপনাদের আপত্তি না থাকলে শান না হয় সোহাকে অ্যাডমিশন টেস্টের জন্য নিয়ে যাবে।
মাঝপথে সমীর বলল।
শান কেন, আমিও নিয়ে যেতে পারব। বাবা, আপনি না হয় অনুমতি দিয়েই দিন।
শাহনাজ বেগম সামিরকে চোখ রাঙিয়ে দিয়ে সবাইকে উদ্দেশ্য করে বলে।
না, তোর বাবা বলেছে তাদের নাকি আবার কোনো ডিল এসেছে। তুই তোর কাজ কর, শানের সেদিন তো থানা বন্ধ থাকবে, তাই শানই না হয় যাবে।
সামির বোকার মতো তাকিয়ে থাকে। অফিসে নতুন ডিল কবে আসলো? সামির মুশফিক চৌধুরীর পানে তাকালো, তিনি নিজেও ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রয়েছে। দুজনের কেউই শাহনাজ বেগমের কাজকর্ম কিছুই বুঝে উঠতে পারল না। ইশরাক ইশারায় কথা বলে ঠিক করলো বাড়িতে গিয়ে এটা নিয়ে কথা বলবে। ইমতিয়াজ রহমান ভেবে বলে,
ঠিক আছে, এত করে যখন বলছেন তাহলে শানই নিয়ে যাবে।
ভার্সিটি কথা রেখে এবার সবাই অন্য কথায় মন দিল। বাড়িতে ঢুকে একে একে সবাই সোফায় গায়ে এলিয়ে বসে। সালমা নিঃশ্বাস ফেলে বলে।
আমি ঠান্ডা পানি নিয়ে আসতেছি।
নীলা সালমার সাথে চলে গেল। শান ঘাড়ে বাকাত বাকাত উপরে চলে গেল। সামির শাহনাজ বেগমকে বলল।
মা, আমাদের অফিসে নতুন ডিল এসেছে কবে? আমরাই তো জানি না।
ঈশান ভ্রুকুচকে বলে।
ডিল না আসলে কি মা না জেনেই বলেছে।
সামিরকে বলতে না দিয়ে মুশফিক চৌধুরী বলল।
সেটাই তোর মাকে জিজ্ঞেস কর। আমাদের অফিসে খবর আমরাই জানি না, আর উনি জেনে গেল। 2 দিন আগে তো একটা ডিল পেলাম, এখন আবার কোন ডিলের কাজ?
শাহনাজ বেগম আমতা আমতা করে বলে।
এমনি বলেছি। যাই হোক, ডিল না আসলেও এসে পড়বে, চিন্তা করো না তো কেউ। আর আমার ডিল আমাকে বুঝতে দাও।
বাবা ছেলে তিনজনই সন্দেহ দৃষ্টিতে তাকায়। শাহনাজ বেগম ঢোক গিলে নাইসাকে কোলে তুলে নিজের রুমে চলে গেল। কয়েকদিন দেখতে দেখতেই কেটে গেল। আজ সোহার ইতি অ্যাডমিশন টেস্ট দিতে যাচ্ছে। ইতি তার দরকারি জিনিসপত্র আনতে নিজের বাড়িতে গিয়েছে। ইতি সেখানে গিয়েই দেখা করবে বলেছে। সোহা কিছুটা সুস্থ, সুস্থ বলতে গেলে একা একা মোটামুটি হাঁটাচলা করতে পারে। আগে ব্যথায় সেটা করাও কিছুটা অসম্ভব ছিল। শান যখন তখন চলে আসবে, তাই ধীরে ধীরে তৈরি হয়ে নিচ্ছে সোহা। সিমি হেল্প করছে তাকে। এদিকে শান ঘুম থেকে উঠে হন্তদন্ত করে কোনো রকমে খেয়ে তৈরি হয়ে নিয়েছে। আর ছুটির দিন, তাই আর কাল রাতে থানা থেকে দেরি করে ফিরেছে। প্রত্যেক সপ্তাহেই এমন হয়, কিন্তু আজ ঘুম থেকে উঠতে দেরি হয়ে গিয়েছে। তারও কারণ রয়েছে। কারণটা হলো সোহার সাথে থাকতে পারবে, তাই খুব খুশি ছিল। খুশির জন্য রাতে ভালো ঘুম হয়নি। ভোরের দিকে চোখ লেগে এসেছিল, তাই দেরি হয়ে গিয়েছে। শান পরিপাটিভাবে তৈরি হয়ে নিচে নামলো। শাহনাজ বেগম ছেলের জন্যই বসে বসে অপেক্ষা করছিল।
শানকে নামতে দেখে কাছে এগিয়ে গেল। বাহুতে হাত বুলিয়ে দিতে দিতে বলে,
কেয়ারফুলভাবে ড্রাইভ করে সোহাকে ভালো করে নিয়ে যাবি। আর হ্যাঁ, মেয়েটার উপরে শুধু শুধু রাগ দেখাবি না একদম, বুঝিয়ে কথা বলবি, আর না শুনলে একটু বকা দিস, ঠিক আছে?
শান আলতো হেসে বলে।
আমি কি বাচ্চা মা? আমি জানি কখন কি করতে হয়। আমি ঠিকভাবেই নিয়ে যাব আর নিয়ে আসবো, তুমি চিন্তা করো না।
শাহনাজ বেগম হেসে বলে।
আমার ছেলেদের উপর আমার ভরসা আছে। মেয়েটা এখনও অসুস্থ, চিন্তা তো হবেই। ঠিক আছে, বেরিয়ে পড় এখনই, না হলে দেরি হয়ে যাবে।
শান মাথা নেড়ে মাকে জড়িয়ে ধরে শাহনাজ বেগম শানের পিঠে হাত বুলিয়ে দেয়। শান মুচকি এসে চোখে সানগ্লাস লাগিয়ে বেরিয়ে গেল। শাহনাজ বেগম প্রশান্তির হাসি দিল। রোজকার দিন থেকে শানকে অনেক খুশি লাগছে আজকে। ছেলেটা খুশি দেখে মনটা শান্তি লাগছে। সোয়াকে পেলে হয়তো আরো বেশি খুশি হবে। গম্ভীর রূপটা বদলে যাবে শানের। শাহনাজ বেগমের ভাবনার মাঝে সালমা এসে হাজির হলো। সালমা বলল,